শুভ নববর্ষ। 1 জানুয়ারি 2025 পলতা উৎসবের প্রচার সভা অনুষ্ঠিত হয় শান্তিনগর PN Das college gate সম্মুখে। আমতলা বাজার চলাকালীন সময়ে এ সভা অনুষ্ঠিত হয়। কবি কৃষ্ণ বর্মন, কবি সাহিত্যিক প্রদীপ সরকার, সমাজসেবী কুণাল, শিক্ষক অশোক মজুমদার পথসভায় বক্তব্য রাখেন।
2025 সালের প্রথম দিনে আমরা আমাদের চতুর্থ বর্ষ পলতা উৎসবের মিডিয়া পার্টনার Channel Ananda এর মাধ্যমে সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। আজকে আমরা সেবাগ্রাম যাত্রীকের পক্ষ থেকে পলতা আমতলা বাজার সংলগ্ন PN Das college গেটের সামনে উপস্থিত হয়েছি। সেবাগ্রাম যাত্রীকের পক্ষ থেকে আমাদের যে চতুর্থ বর্ষ পলতা উৎসব, যেটা 12ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি সেবাগ্রাম যাত্রীকের খেলার মাঠে অনুষ্ঠিত হবে এবং আমাদের যে ঐতিহাসিক রক্তদান যা অনুষ্ঠিত হবে পলতা উৎসবের শেষ দিন অর্থাৎ 19শে জানুয়ারি, যেখানে সাগর দত্ত মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকের সহযোগিতায় 101 জন রক্তদাতা রক্তদান করবেন, সেই বিষয়ে আপনাদের কাছে বার্তা এবং আমন্ত্রণ পৌঁছে দেওয়ার জন্য। আসলে এই পলতা উৎসব তো আমাদের সকলের উৎসব। আমরা মানুষকে মানুষের সহযোগিতা নিয়ে অনাড়ম্বরভাবে নতুন প্রতিভাকে বিকশিত করার জন্য একটা মঞ্চ নির্মাণ চেষ্টা করি। একেবারেই স্বল্প বাজেটের একটা উৎসব, অথচ ভাবনা এবং আঙ্গিকে মোটেই কিন্তু স্বল্প নয়। কারণ এখানে 4000 শিল্পী অংশগ্রহণ করবেন, 180টি সাংস্কৃতিক প্রতিষ্ঠান, যেখানে 120টি নৃত্যের দল, 25টি গানের দল, 20টি আবৃত্তির দল, 10টি নাটকের দল, 15 থেকে 20টি ব্যান্ড এবং অর্কেস্ট্রা, সাহিত্য সম্মেলন, ফ্যাশন শো, পিঠে পুলি উৎসব, সব নিয়ে জমজমাট আমাদের এই পলতা উৎসব। প্রতিদিন দুপুর 2টো থেকে রাত্রি 11টা পর্যন্ত অনুষ্ঠান এবং তার সঙ্গে সঙ্গে 40টি হস্তশিল্পের স্টল, 20টি খাদ্যের স্টল, বাচ্চাদের জন্য রাইডস, মিকি মাউস, জিলেপি, বাদাম, পাপড়ি চাট, ফুচকা, একটা সার্বিক মেলা নিয়ে আমরা থাকবো 12 থেকে 19শে জানুয়ারি সেবাগ্রাম যাত্রীকের প্রাঙ্গণে।
যারা বন্ধুর সংজ্ঞা দিয়েছিলেন তারা বন্ধুর সংজ্ঞাটা শুরু করেছিলেন এইভাবে, উৎসবে ব্যাসানুচৈব শ্মশানে চ রাজদ্বারে। অর্থাৎ প্রথম কথা হচ্ছে উৎসব। যারা উৎসবে একসাথে মিলিত হয় তারা হচ্ছে বন্ধু। এখন সারা বছর ধরে তো বন্ধু খোঁজা যায় না, যেভাবে হোক যোগাযোগ হয়ে যায়। কিন্তু যদি উৎসব হয় তাহলে সেখানে সব বন্ধু সমাগম হয়, আর যে বন্ধু নয় সেও বন্ধু হয়ে ওঠে। আর পৃথিবীতে বোধ হয় সবচেয়ে বেশি দরকার বন্ধু বান্ধব, সে পরিবেশ বান্ধব, সংস্কৃতি বান্ধব, সাহিত্য বান্ধব, অর্থাৎ বান্ধব আর বন্ধুদের বড় বেশি দরকার। উৎসব এটাকে নিশ্চিত। তাই আমরা উৎসবে আছি। যেমন পুরাণ বঙ্গ সংস্কৃতি মেলা একটা বড় উৎসব, পলতা বই উৎসব ছিল বড় উৎসব, পলতা উৎসব।
হয়তো পরিসরে এই যে দুটোর কথা বললাম তার চাইতে ছোট, কিন্তু আন্তরিকতা তার চাইতে অনেক গভীর। একটা অত্যন্ত গভীরতা সম্পন্ন উৎসব পলতা উৎসব, যেখানে অনাবিল সাংস্কৃতিক আনন্দ। এত ভালো লাগে। আমার পুত্র সম কৃষ্ণ বর্মন, ও কি করে, যেটা আমিও ওকে উড়ানে ওকে ডেকে নিয়ে গেছিলাম, ও ঠিক একইভাবে আমাকে ডেকে নিয়ে আসে। তাই আমাদের এই ডেকে নিয়ে আসার ব্যাপারটা কিরকম বলুন তো, ওই বান্ধব সেতু তৈরি হয়। বয়স হতে বন্ধুত্ব থাকে না, তো সেই জন্য। এবং বলে 16 বছর পার হলে সন্তান নাকি সবচেয়ে বড় বন্ধু। তো আমরা সবাই বন্ধু। এই বন্ধুদের এক জায়গায় করতে গেলে উৎসবের দরকার, সংস্কৃতির আবাদ করতে গেলে উৎসবের দরকার, সংস্কৃতি ছড়িয়ে দেওয়ার জন্য উৎসবের দরকার। সেই জন্য পলতা উৎসব এমনই একটি উৎসব যেখানে দাঁড়িয়ে এই সবগুলো করতে হবে। বান্ধবের সিঁড়ি তৈরি, সেতু তৈরি, সংস্কৃতির আবাদ, সবাই একসঙ্গে মেলামেশা এবং ছোট ছোট ব্যবসায়ীদের এই মরশুমি আয়, সে তার ব্যবস্থা করা, সব মিলিয়ে মিশিয়ে পলতা উৎসব এক প্রাণের উৎসব।
12 থেকে 19 তারিখ আমাদের যে উৎসব এবং 19 তারিখ যেন অন্তিম লগ্নে সকালবেলা আমরা রক্তদান, মহতি রক্তদান শিবিরের মাধ্যমে আমাদের অনুষ্ঠানে এবছরের জন্য সমাপন করব এবং আগামী বছর আরও সুন্দর করে গড়ে তোলার জন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। আপনারা সকলে আসুন, আমাদের সাথে সহযোগিতা করুন, যাতে আমরা এই উৎসবকে সুন্দর ও সার্থক করে তুলতে পারি।
এরা 12 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত করবেন, এই জন্যে আমরা আগ্রহ নিয়ে বসে আছি, অপেক্ষা করে আছি কবে সেই অনুষ্ঠানটা শুরু হবে। হয়েছেন, আসুন আমরা সকলে সেই উদ্যোগের সাথে সামিল হই।